এক কালারের মধ্যে হচ্ছে পর্দাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসতে পারেন। ভাই আপনাদের এখানে কি কি কালেকশন আছে এক, এক কালার?
ভাইজান আমাদের এখানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। অনেক customer hundred percent black out চাই, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এগুলো ছয় কুচি উনত্রিশশো টাকা।
ছয় কেজি উনত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
একটা হচ্ছে উনত্রিশশো, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
উনত্রিশশো,
একটা পড়বে কি আপনার সাতাশশো পঞ্চাশ, এটা ছয় কুচি চব্বিশশো।
সাতাশশো পঞ্চাশ, চব্বিশশো,
এই যে এটা হচ্ছে ইউরোপ কান্ট্রির পর্দা, এটা হচ্ছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এরপর দেখবো আপনাকে একটা হচ্ছে বত্রিশশো, এটা সাড়ে তিন হাজার পড়বে পিস।
বত্রিশশো, সাড়ে তিন হাজার টাকা,
এটা পড়বে গিয়ে অনলি গিয়ে উনত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে তার্কিস নেট, এটা পড়বে আপনার গিয়ে বত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা,
এই যে এটা অনেক সুন্দর, দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট আছে, আপনি দেখেন।
বত্রিশশো টাকা। একদম লেটেস্ট কালেকশন কিন্তু দেখেন।
জি, এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা করুন, আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এরপর দেখাবো এটি এটি হচ্ছে অনলি গিয়ে সাতাশশো টাকা, একটা কালার হবে সাতাশশো।
সাতাইশশো।
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এটা পড়বে অনলি গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ফিট,
জি, এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট আসছে, এগুলো হচ্ছে বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
তিনটা কালার আছে, একটা বত্রিশশো, এই যে এটা পড়বে গিয়ে বত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা আপনাদের কয়টা শোরুম আছে ভাই?
আমাদের ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।